আমার মেয়েটা ক্যান্সার, সকলেই ত্যাগ করেছে বাবা, আমি কি করে ত্যাগ করব? আমি ভ্যান চালিয়ে যতটুক পারি ততটুক চেষ্টা করছি বাবা।
আজ 2 বছর কাঁদছি বাবা, এই মেয়ে নিয়ে। বাবা, আমি আর চিকিৎসা করতে পারছি না বাবা।
আমার বাপ এই বয়সে ভ্যান চালিয়ে আমার চিকিৎসা করে। আপনারা আমার একটু সাহায্য করেন সকলে।
একটা পুরাতন ডায়েরির ধুলো জমা পৃষ্ঠা আজ আপনাদের পড়ে শোনাতে চাই। আব্দুর রহমান চাচা পেশায় একজন ভ্যান চালক। যে শুয়ে আছে, অর্থাৎ মৃত্যুশয্যায় আছে, তার নাম রেক্সোনা খাতুন, আব্দুর রহমান চাচার একমাত্র মেয়ে। আজ 50 বছর ধরে প্যাডেল চালিত ভ্যান চালান আব্দুর রহমান চাচা। খুব ধুমধাম করে মেয়েকে বিয়ে দিয়েছিলেন। ভালো ঘর থেকে সম্বন্ধ সবসময় কিন্তু আসে না, তাই তড়িঘড়ি করেই বিয়ে দিয়েছিলেন। সেদিন অবশ্য কনের বাপ সবুর করতে চাইলেও বরের বাপ সবুর করিতে চাহিলেন না, অর্থাৎ যেদিন দেখতে আসা সেদিনই বিয়ে হলো। দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হলো রেক্সোনা, ডিভোর্স হয়ে গেল। বাবার বাড়িতে এসে পড়ে রইলেন। শিয়রে বসে কাঁদছে বৃদ্ধ মা সখিনা বেগম। চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। শেষমেশ বাবার সংসারেই আশ্রয় নিলেন রেক্সোনা খাতুন। প্রতিটি মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। সবাই ফেলে দিলেও বাবা তো আর ফেলতে পারে না। বাবা ভ্যান চালক হলেও শেষমেশ রেক্সোনার দায়ভার নিলেন বাবা আব্দুর রহমান। ডাক্তার বলছে কেমোথেরাপি দিতে হবে। সবার কাছ থেকে সাহায্য ভিক্ষা চেয়ে চেয়ে মাত্র 3টি কেমোথেরাপির ব্যবস্থা করা গেল। তারপর আর কোনো ব্যবস্থা হয়নি। এখন বিনা চিকিৎসায় পড়ে আছেন। অবিরত কাঁদছেন সখিনা বেগম। মায়ের চোখের পানি আর এই বয়সে বাবার পেডেল চালিত ভ্যান কতটুকু করতে পারবে? আমি ভীষণ অবাক হয়েছি। আধুনিক যান্ত্রিকতার ছোঁয়া সব পরিবহনে আসলেও আব্দুর রহমান কাকার ভাগ্যে জুটেনি। ঠিক এই ভ্যান যেন তার পরিবারের প্রতিচ্ছবি। তার পরিবার যেমন যোগে জাগে চলছে, ঠিক ভ্যানও তেমন এই বৃদ্ধ মানুষের পায়ের জোরে খুব মন্থর গতিতে এগোচ্ছে। আমাদেরকে ডাকা হয়েছে। এলাকার বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি আমাদেরকে বললেন বিষয়টি যেন তুলে ধরি। আমি জানি না কোন ভাষায় বর্ণনা করলে আপনারা বুঝতে পারবেন। এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হলাম। একটি ডায়েরি, যে ডায়েরিটি খোলা হয়েছিল আজ থেকে প্রায় 20-25 বছর আগে, সেই ডায়েরি পড়তেছি আজ 25 বছর পরে। আব্দুর রহমান চাচার বিধ্বস্ত দেহ, সখিনা বেগমের চোখের অবিরত অশ্রুধারা আর রেক্সোনা বেগমের ছটফট করা দৃশ্য দেখে মনে হলো যে সত্যি মানবিকতা ভুলুণ্ঠিত।
ভাগ্য বড় নির্মম, আব্দুর রহমান চাচার পরিবারে কখনোই সুখের স্পর্শ আসেনি। আমরা সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমরা চাই মানবিক মানুষগুলো একটু এগিয়ে আসুক।
এখন আর কেমো দিতে পারছি না বাবা, কত কষ্ট করে মানুষ করেছি বাবা, এটা দিয়ে বিয়ে দিয়ে শান্তি নেই। আর এখন আর খুব অবস্থা খারাপ বাবা, আর কেমো দিতে পারছি না, আর বাঁচতে না, বিলাক ভেঙে চলে যাচ্ছে। আমার মেয়ের চিকিৎসা নিয়ে সবাই একটু হাত বাড়ান বাবা, যাতে আল্লাহ যদি আর ফেলে যায়, যদি বাঁচায়, আপনারা একটু হাত বাড়ান বাবা।
আমি ভ্যান চালিয়ে যতটুক পারি ততটুক চেষ্টা করছি বাবা। বয়সটা আমার ধরো 70 বছর হয়ে গিয়েছে, আর তো ভ্যান চালানোর মতন কোনো কায়দাও নেই। আপনারা আমার মেয়ের একটু পাশে দাঁড়ান বাবা।
মেয়েটি পাশেই শুয়ে আছে, ওর জরায়ু ক্যান্সার। তো আমরা প্রাথমিকভাবে স্থানীয়ভাবে বিভিন্ন মাধ্যমে আমরা অনেকেই আর্থিকভাবে সহযোগিতা করার পরে এ পর্যন্ত আসছি। এখন আমাদের মনে হয়েছে যে আসলে তার শারীরিক সুস্থতার জন্য এবং প্রতিদিন সকালে সে যেভাবে কান্নাকাটি করে, এটা দেখে আমার মনে হলো যে এখন বর্তমান প্রযুক্তি যেহেতু ব্যবহার হচ্ছে, আপনাদের মাধ্যমে দেশে বিদেশে অনেক ভাইরা আছে যারা আর্থিকভাবে স্বাবলম্বী। তো একটা ব্যক্তি সামনে অসুস্থতাজনিত কারণে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দিন দিন তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তো তার যে বাঁচার আকুতি, সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে আপনারা সকলেই যদি আর্থিকভাবে একটু সহযোগিতা করেন, তাহলে আপনাদের সহযোগিতার ওসিলায় হতে পারে একটা জীবন আবার নতুনভাবে বেঁচে যেতে পারে।
এত টাকা পয়সা এত পাবে কোথায়? এই দুটো তিনটে সুই দিয়ে আর দিতে পারছে না, এখন আর টাকা পয়সা নেই, স্বামীটি ছেড়ে দিয়েছে, একটা বাচ্চা আছে, এখন কয়জনা কয় টাকা দিয়ে সাহায্য করবে? মেলা টাকার প্রয়োজন। সবাই মিলে যদি আমরা একটু সাহায্য করি তাহলে সে একটু বাঁচতে পারবে, তা নাহলে মেয়েটা মারা যাবে। মেয়েরা আসলে সব সময় সারা রাত সারা দিন কান্দাকাটি করে, খুব অশান্তি বাপ মা নিয়ে। আর বাপ মা ভ্যান চালিয়ে তারই সংসার চলে না, খুবই গরিব মানুষ। আমরা সবাই মিলে যদি একটু সহযোগিতা করি তাহলে সে একটু বাঁচতে পারবে, তা না হলে মেয়েটা মারা যাবে।